তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখা চলে এসেছি নতুন একটা চিড়িয়াখানা। তোমরা টাইটেল নাম থেকে বুঝেই গেছো। আজকে কিন্তু চলে এসেছি হরিনালয় চিড়িয়াখানা দেখতে, যেটা কলকাতার তৃতীয় চিড়িয়াখানা। তো এই চিড়িয়াখানা কীভাবে আসবে, কত এন্ট্রি টিকিট, কোন কোন দিন খোলা থাকে, কোন কোন সময় খোলা থাকে, ঠিক আছে, আর কোন বাস ধরে আসবে, কোথা থেকে আসলাম আমরা, সব বলবো, ঠিক আছে। এই হরিনালয় চিড়িয়াখানা যেতে গেলে ইকো পার্ক চার নম্বর গেটের সামনে নামবে, তারপর আমরা এদিকে নামালো নবাবপুর মোড়ের সামনে, ঠিক আছে। তারপর এখান দিয়ে তোমরা এই সোজা রাস্তা ধরে হেঁটে যাবে। আর এইটা হচ্ছে ইকো পার্ক চার নম্বর গেট। কয়েকদিন আগে ইকো পার্ক ঘুরে গেলাম, তোমরা হয়তো ভিডিও দেখেছো, যারা দেখোনি অবশ্যই দেখে আসতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো চলো এখান দিয়ে সরে যেতে হবে। এখানে তোমরা টোটো করে নিতে পারো, টোটো আছে অনেক, ঠিক আছে। আমরা টোটো করবো না, আমরা হেঁটেই যাবো। যদি ইকো পার্ক গেট নম্বর চার, তোমরা যে ইকো পার্ক জানো যে ইকো পার্ক কতটা ঘোরার জন্য ফেমাস, তো ইকো পার্ক গেট নম্বর চারের সামনে নেমে তোমাদেরকে যে বাদিকে রাস্তাটা চলে আসছে, এই রাস্তা বরাবর ইকো পার্ক গেট নম্বর সিক্সের কাছে আসতে হবে। তোমরা যদি তোমাদের পায়ে প্রবলেম থাকে তাহলে তোমরা ওখান থেকে টোটো করে নিতে পারো, মানে ইকো পার্ক গেট নম্বর চারের সামনে থেকে, ঠিক আছে। তো হরিনালয় চিড়িয়াখানা যেতে গেলে আমাদেরকে বাঁ দিকে ঘুরতে হবে এখন, ঠিক আছে। এখান দিয়ে একটুখানি হেঁটে গেলে হচ্ছে হরিনালয় জু। তো চলো, ওই যে দেখতে পাচ্ছ স্টল ফল বসে আছে, অপোজিট দিকে হচ্ছে জুয়ের গেট, তোমাদের নিয়ে গিয়ে দেখাবো। তো বন্ধুরা, এখানে যদি তোমরা চার চাকা গাড়ি নিয়ে আসো বা নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসো, তাহলে তোমরা কিন্তু এখানে রাখতে পারবে, কিংবা তোমরা যদি ভাড়া করা গাড়িও নিয়ে আসো তাহলে রাখতে পারবে। এখানে পার্কিংয়ের জায়গা আছে। আর যেটা বলছিলাম টোটো রিক্সা, তোমরা ইকো পার্ক চার নম্বর গেটের সামনে থেকে এরম রিক্সা পেয়ে যাবে, দশ কুড়ি টাকার বিনিময়ে তোমাদেরকে এখানে নিয়ে চলে আসবে। পনেরো টাকা হয়তো নেবে, যা ডিস্টেন্স দেখলাম। এখানে বিভিন্ন ধরনের খাবার দোকান আছে যেরকম জুয়ের সামনে থাকে নর্মাল। আর এই হচ্ছে হরিনালয় চিড়িয়াখানা গেটের সামনে। তো চলো টিকিট কাটবো। এখানে পাপড়ি চাটের দোকান আছে, পাপড়ি চাট, তারপর আইসক্রিম, বিভিন্ন ধরনের চিপস। তো বন্ধুরা, এই হলো জুয়ের টিকিট কাউন্টার। আর এই জুটা খোলে হচ্ছে সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যে সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে চিড়িয়াখানার গেট। আর টিকিট মূল্য ধরো এটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই হচ্ছে টিকিট, দেখতে পাচ্ছ। পাঁচ বছর বয়স পর্যন্ত প্রবেশ মূল্য কুড়ি টাকা, পাঁচ বছরের ঊর্ধ্বে দর্শকদের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। প্রবেশদ্বারে রক্ষীদের সাথে সহযোগিতা করুন। একজন টিকিট কেনার জন্য লাইনে দাঁড়ান এবং অন্য টিকিট কাউন্টারের বাইরে অপেক্ষা করুন। বাকিটা তোমরা পড়ে নিও। চিড়িয়াখানা পরের দিন ব্যাগ নিয়ে ঢুকবে না।
তো বন্ধুরা এমনি কিন্তু খাবার অ্যালাউ আছে, ঠিক আছে। আর এগুলো তোমরা দেখে নিতে পারো, এই ঢোকার সময় তোমরা এগুলো ওখানে দেখে নেবে, এই যে স্কিপ করে দেখে নাও। তো বন্ধুরা এখানে কিন্তু খুব সুন্দর ঢোকার সময় দেখতে পাচ্ছ খুব সুন্দর বাগানের মতো করা আছে, এই দেখো। আর ওদিকে সব পার্ক, ওখানে সব বাচ্চারা খেলছে। চলো এদিকে সব পাখির খাঁচা আছে, পাখির সেকশন এটা। এই দেখো দারুণ লাগছে কিন্তু। এইদিকে কিন্তু পাখি, অনেক ধরনের পাখি আছে, তোমরা আস্তে আস্তে এই জায়গাটা পুরো ঘোরো, তোমাদের বেশ ভালো লাগবে, ঠিক আছে। এখানে আছে ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও। এরকমভাবে দেখানো খুব মুশকিল, কারণ গোপ্রোতে জুম হয় সব উপরে আছে, ঠিক আছে। এই উপরে সে পাখিগুলো দেখতে পাচ্ছ, আমি তোমাদের জুম করে দেখাবো, আমাকে ফোনে জুম করতে হবে। এই হচ্ছে লাল হলুদ ম্যাকাও। আর এটা দেখা, আর এই এই দুটো চিপস নিলাম আমরা দশ টাকা করে দুটো। ঢোকার সময় তোমরা এগুলো নিয়ে ঢুকতে পারবে খাওয়ার জন্য, ঠিক আছে। বাট এগুলো কিন্তু ডাস্টবিনে ফেলবে, এগুলো কিন্তু বাইরে ফেলে দেবে না যে কোনো জায়গায়। খুব সুন্দর জায়গা কিন্তু এটা। ডেকোরেশনে কিন্তু আমি দশে এটাকে আট দেবো, খুব সুন্দর ডেকোরেশন। এই দিক দিয়ে পুরো তোমরা আগে পুরো ঢুকে পুরো একদম বার্ড সেকশনটা ঘুরে নেবে। বার্ডস কিন্তু এখানে প্রচুর ধরনের বার্ডস আছে। তো বন্ধুরা উপরে দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও। তো বন্ধুরা এখন চারপাশটা ঘুরে দেখাবো তোমাদেরকে। আর তার আগে চলো আমরা এদিক দিয়ে কিন্তু এসেছিলাম, এই সেকশনটা পরেই যাচ্ছে এই দিকটা, তোমাদের আস্তে আস্তে দেখাবো। তো বন্ধুরা এই জায়গাটা দেখো, এখানে দেখো পরপর ফুলের কিন্তু বিভিন্ন ধরনের ফুলের এখানে টপস রাখা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে জাস্ট দেখো কাকাতুয়াগুলো একটা স্ট্রাকচার করা আছে, এই মানে স্কাল্পচারটা কিন্তু দুর্দান্ত লাগছে, ঠিক আছে। এই গাছের মধ্যে খুব সুন্দর ডেকোরেশন, মানে আমি বলবো সত্যি বলছি ডেকোরেশনের জন্য জুতে তোমরা আসো, মানে decoration is one of the best decoration in the Kolkata. মানে আলিপুর চিড়িয়াখানা অনেক কিছু থাকতে পারে, বাট আলিপুর চিড়িয়াখানা কিন্তু নোংরা বলতে পারবো। আর এই জায়গাটা কিন্তু নোংরা তোমরা বলতে পারবে না, কারণ এই জায়গাটা খুব পরিষ্কার, আর এখানে সব মেনটেন করেছে। আর এখানে কিন্তু সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো। তো এটা তোমরা অবশ্যই কিন্তু পশু পাখিদের খাবার দেবে না, আর নিজেরা কিন্তু এখানে নোংরা করবে না, ঠিক আছে। এখানে আসো, সময় কাটাও, ভিডিও করো, আর এরকম কিছু সিন সিনারির সঙ্গে ফটোগ্রাফি করো, ভিডিওগ্রাফি করো, আর মজা নাও। আর এদিকে কিন্তু আছে red and green macaw, red and blue. ওদিকে দেখানো তোমার ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও রয়েছে, রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও, ঠিক আছে। ওই যে তোমরা জুম করে দেখানোর চেষ্টা করছি আমি। তো বন্ধুরা এর হচ্ছে রেড অ্যান্ড ব্লু ম্যাকাও দেখতে পাচ্ছ, এই দেখো। এটা কিন্তু আমরা এখান থেকে আসলাম, আর এখান থেকে এসে কিন্তু এই যে পাশাপাশি হচ্ছে ওই যে ইয়েলো অ্যান্ড, ওটা হচ্ছে ইয়েলো অ্যান্ড ব্লু ম্যাকাও, ওটা হচ্ছে red and green and blue macaw, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু পাখিগুলো কালার। এটা হচ্ছে স্কারলেট ম্যাকাও দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে স্কারলেট ম্যাকাও, দেখো জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা হেভি কালার, হেভি হেভি দুর্দান্ত কালার বন্ধুরা। সামনে যদি দেখাতে পারতাম দারুণ লাগতো। এইদিকে নেই, এইদিকে তিনটে আছে, ঠিক আছে। দেখো জাস্ট হচ্ছে কিন্তু কালো কাকাতুয়া, ঠিক আছে। এগুলো আলিপুর চিড়িয়াখানাও দেখেছিলাম। এই দেখো এমনিতেই কালো লাগছে। এদিকে চারটে চার পাঁচটা আছে, এই দেখো,
অস্ট্রেলিয়াতে পাওয়া যায়,
এই দেখো কোথায় পাওয়া যায় তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে।
অস্ট্রেলিয়াতে
ন্যূনতম বিপদগ্রস্ত, মানে কোন প্রাণী কতটা সংকট আছে এটা কিন্তু এখানে লেখা আছে। জীবনকাল পঁচিশ থেকে পঞ্চাশ বছর, বাকিটা তোমরা স্কিপ করে দেখে নিতে পারো। এই যে এই হচ্ছে কালো কাকাতুয়া, এরকম দেখতে হয়, বুঝেছো? এই দেখো, এই উপরে দেখো, এই দেখো, এটা হচ্ছে এক লেকটাস প্যারাট, ঠিক আছে। তো প্যারাটটা দেখতে পাচ্ছ এই যে উপরে আছে, আর এটার কালারটা কিন্তু আরো সুন্দর। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে একলেকটাস প্যারাট। এই দেখো কালারটা কিন্তু দারুণ কালার, ঠিক আছে, দুর্দান্ত কালার। জাস্ট ডিজাইনটা দেখো আর ফুলের কালেকশনগুলো দেখো, জাস্ট এখানে মুগ্ধকর, মন মুগ্ধকর। এটা অনেকটা দূরে হয়ে গেছে কেসটা, দেখতে পাচ্ছ এই এরকম, এত জুম করে তোমাদের দেখাতে পারবো না। ওই উপরে দেখা, উপরে আছে এই যে পাখিটা দেখতে পাচ্ছ, এটা ম্যাকাওর মতোই লাগছে না, এটাকে আবার অন্যরকম লাগছে, দেখতে পাচ্ছ এই যে এটাকে। তোমার এই পাখিগুলো যদি হাতের সামনে পেতাম না খুব আদর করতাম, মানে দুর্দান্ত লাগছে পাখিটা। ওই দেখতে পাচ্ছ, ওই দেখো এখানে একটা আছে, এই এখানে একটা আছে। তো বন্ধুরা এখানে কিন্তু রয়েছে হচ্ছে হলুদ জুটি কাকাতুয়া, ঠিক আছে। তোমাদের বাংলায় দেখাচ্ছি, এখানে বাংলায় লেখা আছে, এই দেখো দেখতে পাচ্ছ পুরো ডিটেলসটা দেওয়া আছে, তোমরা মানে স্কিপ করে দেখে নিতে পারো। আর এই হচ্ছে সে কাকাতুয়াগুলো, দেখো এই যে, এই যে সব, এই যে এই একটা উপরে, এই দেখো, এই পাঁচটা, আর এদিকে ছটা, ছটা কাকাতুয়া আছে বন্ধুরা। হাঁস, এই দেখো কালো হাঁস, আর ওদিকে সব সাদা হাঁস আছে, ঠিক আছে। আর এটা একটা কি পাখি বুঝতে পারছি না, ঠিক আছে,
হাসি বলে
না হাঁস না এটা। তো বন্ধুরা আমরা এরমভাবে এই যে এই সাইডের জিনিস মানে পাখিগুলো দেখতে দেখতে আসলাম, আর এদিকে গিয়ে হলুদ জুটি কাকাতুয়া দেখলাম, আর এখানে হাঁস পাখি দেখলাম, ঠিক আছে। আর তারপরে এখন এদিকে ডেকোরেশনটা তোমাদের দেখালাম। এবার চলো এদিকে কী আছে দেখি, তারপরে এরমভাবে ঘুরে এদিকে যাব। বন্ধুরা এখানে লেখা আছে কিন্তু অ্যামাজন প্যারট, ঠিক আছে। চলো উপরে আছে মনে হয়, ওই যে সেই উপরে আছে, ঠিক আছে। তোমাদেরকে ওখান দিয়ে নিয়ে দেখানোর চেষ্টা করব, কারণ এখান দিয়ে দেখালে হয়তো কালো লাগতে পারে, ঠিক আছে। এইদিকে তো জিরাফের এটা খাঁচা, বাট জিরাফের দেখা নেই, ঠিক আছে। জিরাফ তো দেখতে পাচ্ছি না, জিরাফের খাঁচা আছে। যাই হোক, এই যে যে পাখিগুলো বলছিলাম অ্যামাজন প্যারট, এই যে ওগুলো ওখানে আছে। তোমাদের জুম করে দেখাচ্ছি, জুম ছাড়া তো দেখানো সম্ভব না, কারণ এই অ্যামাজন প্যারটের যে অত বড় সাইজ না, দেখতে পাচ্ছ। তোমরা দেখে নিতে পারো পজ করে। এদিকেও পাখি আছে, এটা হোয়াইট, মানে এটা সাদা ঝুটি কাকাতুয়া, ঠিক আছে।
এটা মনে হয় এটা দেখতে পাচ্ছি, এই এখানে আছে বন্ধুরা, এখানে আছে। আর এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। সব এক এক করে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এটা হচ্ছে অ্যামাজন প্যারট, দেখতে পাচ্ছ। জানি না কতটা দেখাতে পাচ্ছি, ঠিক আছে, আমার ফোনে এতটাই জুম হচ্ছে, তো এ দেখে নাও, এই হচ্ছে অ্যামাজন প্যারট। বন্ধুরা এখান থেকে আমরা আসলাম পিছনের রাস্তা থেকে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানুষের অত হই হট্টগোল নেই, বাট তোমরা খুব সুন্দরভাবে এখানে টাইম কাটাতে পারবে। বিশেষ করে এখানে ফুলের যে ডিজাইনগুলো যে টবে রাখা রয়েছে আর যে ডেকোরেশন, গাছপালার decoration, one of the best in zoo, ঠিক আছে। সবচেয়ে সুন্দর লাগলো আমার এই জুয়ে এই জিনিসটাই, ঠিক আছে। এ দেখো এটা করে নতুন করেছে, আর সামনে কিন্তু রয়েছে হচ্ছে জলহস্তি, ঠিক আছে। আর জলহস্তির পাশেই তোমরা এরকম একটা ডেকোরেশন আরও দেখতে পাবে, যেটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ, ঠিক আছে। এই দেখো জাস্ট অসাধারণ লাগছে এই জায়গাটা, রাত্রিবেলা লাইটিং জ্বলবে আরও ভালো লাগবে, দেখতে পাচ্ছ। আর ওদিকে কিন্তু জেব্রা, এদিকে জলহস্তি জল থেকে উঠেছে, এই জলে ঢুকে যাচ্ছে আবার, দেখতে পাচ্ছ। এই যে জলহস্তি দেখতে পাচ্ছ জলের মধ্যে ঢুকে যাচ্ছে, ওই যে এই যে জলের মধ্যে ঢুকে গেল। এই দেখো একটাই বিশাল বড় জলহস্তি, কত বড় জায়গা দেখো। ওই দেখো, ওরে বাপরে বাপ, কি বড় বড় দাঁত।
জুম করতে হবে রে।
তো বন্ধুরা এই ডেকোরেশনটা তোমরা দেখতে পাচ্ছ, উপরে কি সুন্দর সুন্দর ফুলের কালেকশন, ঠিক আছে। এই দেখো জাস্ট এটা দেখি তোমরা মুগ্ধ হয়ে যাবে, মানে পশু পাখির কথা ছাড়ো, আগে এগুলো দেখতে এখানে আসো, ঠিক আছে। এদিকে জেব্রার কেজ আছে, ঠিক আছে। আর এদিকে জলহস্তি জলের ভেতরে ঢুকেই গেছে, সে আর ওঠার নাম নিচ্ছে না, জানি না আমাদের দেখে মনে হয় রাগ করেছে, যাই হোক, ঠিক আছে। আর দেখো জাস্ট এই ফুলের কালেকশনগুলো দেখো, যত দেখছি তত অবাক হয়ে গেছি। ফুলটা দেখো দুর্দান্ত লাগছে কিন্তু, ঠিক আছে। এখানে এমন অনেক ফুল আছে যেগুলো দেখা গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বাট কিন্তু এই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু দুর্দান্ত লাগে, দুর্দান্ত। মানে তোমরা যদি এখানে আসো, এখানে আসলে তোমাদের খুব ভালো লাগবে। বেশি ভিড়ভাট্টাও নেই, আলিপুর চিড়িয়াখানার জন্য ভিড়ভাট্টা থাকে, এখানে কিন্তু সেরকম ভিড়ভাট্টা নেই। এটা তোমরা হয়তো পশু পাখি কম দেখতে পাবে, যেটা তোমাদের প্রথমেই বললাম ভিডিওতে, বাট তোমরা এখানে আসলে যেই ফটো জিনিস জায়গা পাবে কিছু, আর এখানে যা ডেকোরেশন পাবে সেটা দেখে তোমাদের টাকা উসুল হয়ে যাবে। জাস্ট দেখো। আর এইদিকে হচ্ছে ইয়ে ফুলের প্ল্যান্টেশন সব, এদিকে যে ডেকোরেশনটা করেছে নতুন করেছে, ঠিক আছে। প্রথম যখন হয়েছে তখন এটা করেনি, আস্তে আস্তে সব করবে। আর এখান দিয়ে আসার পথে, ঠিক আছে, এখান দিয়ে আসার পথে এদিকে হচ্ছে জলহস্তির খাঁচা, জলহস্তি জলের ভিতরে ঢুকে গেছে। তো চলো সামনে যাওয়া যাক, তারপর তোমাদের ওই ওইদিকে পাখির খাঁচাটা ঘুরিয়ে দেবো।
তো বন্ধুরা এটা হচ্ছে জলহস্তির খাঁচা, আর তোমরা এই থেকে আসবো, এই ডেকোরেশনটা কিন্তু দুর্দান্ত ডেকোরেশন। আর এটা হচ্ছে মিঠা জলের কুমির, ঠিক আছে। এটার ওজন প্রায় দেড়শো থেকে তিনশো কেজি হয়, আর দৈর্ঘ্য আট থেকে বারো ফুট। মানে পুরুষ যেগুলো কুমির, মিঠা জলের কুমির, আর যেগুলো স্ত্রী কুমির সেগুলোর থেকে হয় ছয় থেকে নয় ফুট। আর জীবনকাল হচ্ছে চল্লিশ থেকে ষাট বছর। খাদ্য হচ্ছে মাংসাশী প্রাণী এরা, ঠিক আছে। আর ডিম তা দেওয়ার সময়কাল হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিন। সংরক্ষণ অবস্থা বিপদাপন্ন। তো চলো, এখানেও কিন্তু এরকম শেডের মধ্যে করা রয়েছে, আর কাচের মাধ্যমে দেখতে হবে, কিন্তু খুব সুন্দর কাজটা, কিন্তু খুব একটা নোংরা না, যেহেতু নতুন নতুন। এখানে লেখা আছে পশু পাখিদের খাবার দেবে না, ঠিক আছে। আর দেখো খুব সুন্দর জলাশয় করা রয়েছে। আর এখানে যা দেখতে পাচ্ছি দুটো কুমির আছে, ঠিক আছে। ওই দেখো এই সামনে কুমিরটা দেখো, এই দেখো সামনে কুমিরটা আছে, দেখে মনে হচ্ছে দেখো মরে গেছে মনে হয়, গায়ের কালারটা দেখে। কিন্তু সামনে কিছু মিঠা জলের কুমির দেখতে পাচ্ছ, এই দেখো সামনে একদম, বাবা দেখে মনে হচ্ছে দেখো মনে মনে মরে গেছে, ঠিক আছে। বা দেখতে পাচ্ছ, আর চোখটা দেখো জাস্ট। আর ওইদিকে দুটো আছে, এই দেখো কুমিরটা দেখো, দুর্দান্ত লাগছে একদম সামনে থেকে। এটা আমাদের কপাল ভালো ছিল বলে সামনে থেকে দেখতে পেলাম, না জলহস্তি তো পুরো জলের ভিতরে ঢুকে গেছে। এই দেখো কুমিরটা, কুমিরটা আমাদের পিছন মেরে দেখছে বন্ধুরা, ঠিক আছে। ওই দেখো দেখছে কিন্তু আমাদের। আর এই জায়গায় দেখো কাজ চলছে কিন্তু, এখানে কোনো আরও বিভিন্ন ধরনের প্রাণী আনবে, ঠিক আছে। দেখো কেজ কিন্তু এখানে আছেই, এখানে আরও বিভিন্ন ধরনের প্রাণী আনবে। আর এখানে এখন কাজ চলছে, ঠিক আছে। মানে আরও যদি তিন চার বছর পরে যদি এই জুতে আসো না, পুরো এই জুর খোলনলচে পাল্টে যাবে, মানে অনেক ধরনের প্রাণী চলে আসবে। মানে এদিকে এটা বাঘের জন্যই মনে হয়, কারণ সামনে বাঘের একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে। আর এই হচ্ছে বাঁদর, দেখো এটা হচ্ছে ক্যাপচুন বাঁদর, ক্যাপুচিন বাঁদর সরি। এর ওজন হচ্ছে এগারোশো থেকে চার হাজার তিনশো গ্রাম, মানে এক কিলো থেকে চার কিলো সাড়ে চার কিলোর মধ্যে হয়। মাথা ও শরীরের দৈর্ঘ্য তিরিশ থেকে ছাপ্পান্ন সেন্টিমিটার। এটা কোথায় পাওয়া যায়? এই প্রজাতির বাঁদর শুধুমাত্র মধ্য আমেরিকায় পাওয়া যায়, রেন ফরেস্টে, মানে আমাজন ফামাজনে বেশি দেখতে পাওয়া যায়। চলো সামনে থেকে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বাঁদরটা, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো বাঁদরটা কিন্তু খুব কিউট, একটা দুটো আছে, ওই দেখো ওখানে একটা বসে আছে, এখানে একটা বসে আছে। বন্ধুরা দেখো এই যে বাঁদরটা, আর ওইদিকে একটা বসে আছে। এই দেখো কলা পাতা খাচ্ছে, কলা পাতা খেয়ে ব্যস্ত, দেখছে আমাদের।
বাঁদরটা কলা পাতা খাচ্ছে, ওদের এটাই খাদ্য। এরা মাংসাশী হয় না, এরা ঘাস পাতা এগুলো খেয়ে বেঁচে থাকে। এটা হচ্ছে গোল্ডেন হেড লায়ন ট্যামারিন, ঠিক আছে। তো ওই হচ্ছে বাঁদরটা, দেখতে পাচ্ছ তোমরা, এই যে ছোট্ট একদম ছোটো ছোটো বাঁদর প্রজাতির সব। এটা হচ্ছে কমন মার্মোসেট, ঠিক আছে। এই দেখো বাঁদরটা, এই দেখো চলে যাচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ছোটো ছোটো বাঁদর।
ছোট ছোট বাঁদর
খাঁচাগুলো আর একটু শার্প হলে আরো ভালো দেখা যেত। খাঁচাগুলো না একদম এমন না, ভিডিও করলে অত ভালো আসছে না। এই দেখো বাঁদরগুলো খুবই ছোটো ছোটো বাঁদর, বড় ইঁদুরের সাইজের মতো, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এই দেখো,
কিউট লাগে।
বেশ সুন্দর বাঁদর, ঠিক আছে। ওহ আর একটু বসতে, হেই ওই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো কত কিউট, দেখো দেখো মুখটা জাস্ট দেখো, মানে বাঁদরগুলো এত কিউট এখানে।
এইটুখানি এইটুখানি মুখ,
বাঁদর আর পাখি কিন্তু অনেক প্রজাতি তোমরা এখানে আসলে দেখতে পাবে, ঠিক আছে। তো চলো এটা দেখা হয়ে। তো বন্ধুরা এই হলো বাঘের খাঁচা, এখনো বাঘ আসেনি, কাজ চলছে, দেখতে পাচ্ছ। টু অ্যাডপ্ট অ্যানিমাল আর ওয়েস্ট বেঙ্গল জু অলরেডি এটা লেখা আছে জাস্ট, ঠিক আছে। আর এখানে একটা প্রাণী আছে, এর ভিতরে তোমরা যেতে পারবে না। আর এই দেখো, এই যে এটা ছোট্ট একটা বাঁদরের প্রজাতির প্রাণী, ঠিক আছে। আর এদিকে বিভিন্ন ধরনের, বললাম তো প্রচুর বাঁদর আছে এখানে, ঠিক আছে। এই দেখো এগুলো পুরো সেকশনটা বাঁদরের সেকশন, ওখান থেকে শুরু হচ্ছে পুরো এগুলো বাঁদরের সেকশন। আর এদিকে মনে হয় একটা কুমির আছে মনে হয়, হ্যাঁ এটা হচ্ছে নোনা জলের কুমির মনে হয়। তো বন্ধুরা এই হলো নোনা জলের কুমিরের সেকশন। তো এখান থেকে কুমির এখন জলে ঢুকে যাচ্ছে। তো দেখো জলে ঢুকে গেল, মানে সামনে গেল, জলে ঢোকার একটা ভান করলো, ঠিক আছে। এই যে আর অপোজিট দিকে হচ্ছে হরিণের সেকশন, চিতল হরিণ দেখতে পাচ্ছ, এই যে সামনে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কটা হরিণ আছে, অনেকগুলো কিন্তু হরিণ আছে বন্ধুরা এখানে, প্রচুর হরিণ আছে। এই দেখো কিন্তু প্রচুর হরিণ আছে, প্রচুর হরিণ আছে এখানে, মানে বড় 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 হরিণ আছে, একটা দুটো তিনটে, অনেক হরিণ, গুনে শেষ করা যাবে না, অনেক হরিণ আছে বন্ধুরা এখানে। মানে হরিণ তোমরা এখানে অনেক দেখতে পাবে।
গা।
এই হচ্ছে হরিণ, দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু হরিণ আছে। এই দেখো এখানে পাঁচ ছটা হরিণ আছে, মানে ওইদিকে প্রত্যেকটা জায়গায় হরিণ, ঠিক আছে। এই দেখো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি একদম, এই দেখো দুটো হরিণ, ওরা ঘাসের খোঁজে আছে। দেখো মানে চারিদিকে শুধু হরিণ আর হরিণ। এদিকে একটা ঘর ঘর রয়েছে, এই যে খড়ের ঘর, ঠিক আছে, খুব সুন্দর। এই সামনে থেকে যে হরিণটা দেখতে পাচ্ছি দুর্দান্ত লাগছে, কি বিশাল বড় হরিণ, শিংটা দেখো জাস্ট। তো বন্ধুরা এটা হলো চিতল হরিণের সেকশন, মানে চিতল হরিণের কেজ। আর এদিকে কিন্তু আরেকটা হরিণ আছে, এটা হচ্ছে বার্কিং ডিয়ার বা কাকর হরিণ। এখানে দু থেকে তিনটে হরিণ দেখতে পাচ্ছি আমি, দুটো হরিণ আছে এখানে, ঠিক আছে। মানে জায়গাটা বিশাল বড়, আর এইটুকুনি জায়গার মধ্যে দুটো হরিণ, দুটো হরিণ, ঠিক আছে। আর বলতে গেলে এই যে হরিনালয় চিড়িয়াখানা, এর নামকরণ অনুযায়ী কিন্তু এর সার্থক, কারণ এখানে প্রচুর হরিণ আছে, ঠিক আছে। এই যে হরিণের সংখ্যা তোমরা দেখতেই পাচ্ছ। আবার এদিকে আছে কিন্তু এমু পাখি, ঠিক আছে, এদিকে আছে এমু পাখি, আর এদিকে কিন্তু পাশে যে বার্কিং ডিয়ার দেখতে পাচ্ছ। এই হরিণগুলোর শিং হয় না, দেখো এটা হচ্ছে বার্কিং ডিয়ার দেখতে পাচ্ছ। এ দেখো এখানে একটা, আর এদিকে দুটো। এই হরিণগুলোর শিং নেই। আর পাশেই রয়েছে কিন্তু এমু পাখি। সরিয়া সরিয়া।
দুটো আছে।
তো বন্ধুরা এই এমু পাখি দেখতে পাচ্ছ, এই দেখো মুখটা দেখো জাস্ট। হ্যালো,
হুম।
পাত্তা দিতে ব্যস্ত, পাত্তা দিতে নারাজ, খেতে ব্যস্ত। তো চলো বন্ধুরা এই জায়গাটা কিন্তু এখানে শেষ। এই হচ্ছে নোনা জলের কুমিরের খাঁচা, ওইদিকে বাঁদরের খাঁচা, এদিকে দুটো হরিণের খাঁচা, দু ধরনের। আর এদিকে কিন্তু শেষ। যেদিন বাঘের কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে এই সেকশনও কিন্তু খুলে দেবে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রাণীও তোমরা দেখতে পাবে। এই যে উপরে খাঁচাগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো, তোমাদের সামনে যেটা নিয়ে দেখালাম ওইটা একদম প্রথমেই দেখা যাচ্ছে। আর এগুলো এখন বন্ধ আছে। চলো চলো এদিক থেকে ফিরে যাওয়া যাক। বন্ধুরা এটা হলো বার্কিং ডিয়ারের সেকশন, ওইটা হচ্ছে চিতল হরিণের সেকশন, আর এটা হচ্ছে নোনা জল কুমিরের সেকশন, যেটা তোমাদের প্রথম দেখালাম বড় একটা কুমির। আর এটা কিন্তু বাচ্চা একটা কুমির, এটা বাচ্চা বলে ভুল হবে, এটাও কিন্তু একটা ভালোই মিডিয়াম সাইজের কুমির, ঠিক আছে। দেখতে পাচ্ছ একদম কোণে আছে। সবাই ভাববে হয়তো একটাই কুমির আছে, বাট এটা কিন্তু দুটো আছে, এদিকে একটা ওইদিকে একটা। তো বন্ধুরা এই চিৎকার করছে ফটো তুলে দিইনি বলে, ঠিক আছে। তো ওকে কিন্তু তোমরা ওর অ্যাকাউন্ট খুলে রিপোর্ট মেরো, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে যে এই যে নোনা জলের কুমির, এখানে কিন্তু ব্যাপারটা বেশ আমার ইন্টারেস্টিং লাগলো পরে দেখার পর, ঠিক আছে। মনে হয় দুজন প্রেমিক প্রেমিকা কুমির, মানে এদিকে একজন রাগ করে বসে আছে আর ওদিকে একজন রাগ করে বসে আছে, সেই ওই পারে, মানে দুজনের মধ্যে মানে ঝগড়া ফগড়া হয়েছে, ঠিক আছে, রাগ করে বসে রয়েছে, কেউ কারো রাগ ভাঙাবে না, ঠিক আছে। তো ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, ঠিক আছে। ভাবছি ওকে পাঠিয়ে দেবো ভিতরে, ওকে রাগটা ভাঙাবে।
এদিকে একটা কুমির রাগ করে বসে রয়েছে, ওই কোণে একটা কুমির রাগ করে বসে রয়েছে, যেটা তোমাদের দেখালাম, ঠিক আছে। তো চলো এবার ওই দিকটা যাওয়া যাক। আমরা দেখতে দেখতে এরমভাবে আসছিলাম, এসে এদিক দিয়ে ঘুরে তোমরা এই সাইডটা অবশ্যই এসো। অবশ্যই খুব বড় জু না, তোমাদের খুব বেশি অসুবিধা হবে না।
এখান থেকে কি সুন্দর লাগছে।
এদিকে কিন্তু কনস্ট্রাকশন চলছে, ঠিক আছে। এখানে কিন্তু আরও মানে ক্যাফে হবে, আরও জীবজন্তু আসবে। মানে আজ থেকে বলছি তো তোমাদের, তিন চার বছর পরে আসলে আরও অনেক কিছু তোমরা দেখতে পারবে, ঠিক আছে। মানে এই যে কাঠের দরজাগুলো, এই যে কাঠের যে স্ট্রাকচারগুলো করে আছে, এগুলো কিন্তু দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এই দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর করেছে। এই এখানে কিন্তু তোমরা খুব ভালো এখানে ফটোগ্রাফি করতে পারবে, ঠিক আছে। এর ভিতরে যাবে না, এর ভিতরে ঢোকা এখন বারণ, কিন্তু এখানে ফটোগ্রাফি নেক্সট লেভেল হবে। হ্যাঁ, এখানে ফটোগ্রাফি করলে মানে দুর্দান্ত মানে ফটো আসবে, ঠিক আছে। আর সূর্যটা ওইদিকে, এই সময় তো বিকেলের দিকে দারুণ লাগবে। চিড়িয়াখানাটা তো খুবই সুন্দর, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে উল্লুক, দেখতে পাচ্ছ দুটো, ওদিকে যখন দেখেছিলাম তখন একদম ওই পারে ছিল। এই দেখো বাঁদরগুলো কিন্তু বেশ কিউট, ঠিক আছে। এই দেখো। তো বন্ধুরা কিন্তু দুর্দান্ত ঘুরছে কিন্তু এই জায়গাটা ডেকোরেশন, যেখানে মানে সব জায়গায় কিন্তু ছবি জেনিক একটা জায়গা, ঠিক আছে, মানে খুবই ফটোজেনিক মানে প্লেস, ঠিক আছে এটা। আর চলো এখন এদিক দিয়ে আমরা ঢুকে যাই, এই দিক দিয়ে চলো কি দেখা যাচ্ছে দেখি। দারুণ লাগছে কিন্তু এই জায়গাটা, দেখতে পাচ্ছ। এই দেখো উপরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে এটা। চলো এখানে বসে তোমরা ফটোগ্রাফি করতে পারো। বন্ধুরা এই থেকে আসলাম, এই থেকে এসে দেখতে পাচ্ছ এখান থেকে এসে কিন্তু এখানে বসে ভালো ফটোগ্রাফি করতে পারবে। এই দেখো কাঠের সিট করা রয়েছে, এখানে বসে বসে তোমরা এই এই বাঁদরটাকে দেখতে পারবে। এখানে খুব সুন্দর ফুলের করা আছে, প্ল্যান্টেশন করা আছে, মানে কি না নেই, এত সুন্দর জু কলকাতার বুকে এর আগে আমি দেখিনি, সত্যি বলছি। এটা হচ্ছে কলকাতার তৃতীয় নম্বর জু। প্রথম যেটা হয়েছে সেটা ব্যারাকপুরে, সেটা তোমরা অনেকে হয়তো জানো না, অনেকের কাছে অজানা, আবার অনেকে জানো। যারা জানো তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা জানো তারাও কমেন্ট করবে, ঠিক আছে। তো তোমাদের এই জুটা কেমন লাগলো, এই হরিণালয় জু, হরিণালয় হরিণালয় জুটা কিন্তু হরিণের নাম থেকে এসছে, তাই হরিণালয় জু। আর হরিণালয় জু কিন্তু হরিণের সংখ্যা সব থেকে বেশি, ঠিক আছে। আর এখানে বসে তোমরা খুব সুন্দর ফটোগ্রাফি করতে পারো, আর যেটা তোমাদের বললাম। আর এখানে বসে তোমরা বিভিন্ন ধরনের খাবার দাবার পেয়ে যাবে, ঠিক আছে।
তো বন্ধুরা এই হচ্ছে ঢোকার জায়গা। আমরা এখান থেকে ঢুকে প্রথমে বাঁ দিক দিয়ে ঢুকে ওই জায়গা দিয়ে এরকম ঘুরে ঘুরে এই দিয়ে এসে এই দিয়ে এসে এরকমভাবে ঘুরে এখান দিয়ে বার হলাম। তো দেখতে পাচ্ছ এই ডেকোরেশনটা কিন্তু খুবই দুর্দান্ত ডেকোরেশন, ঠিক আছে। দেখো চারিদিকে ফুলের প্ল্যান্টেশন, একই কথা আমি কতবার বলবো, মানে যতবার ভালো লাগছে ততবার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, দুর্দান্ত লাগছে কিন্তু গাছের ডেকোরেশনটা। তোমাদের চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, অবশ্যই একটা লাইক করে দিও। আর ওদিকে হচ্ছে জেব্রা সেকশন, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছ নেচার স্কাই বলে একটা ক্যাফে আছে। আর সূর্য প্রায় অস্ত যায় যায়, এখনো এক দেড় ঘন্টা পর অস্ত যাবে। আর এই হচ্ছে ক্যাফে, দেখতে পাচ্ছ নেচার্স ক্যাফে। এখানে ঢুকে তোমরা চা কফি বিভিন্ন স্ন্যাক্স খেতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে জেব্রা, এই দেখো একটা কিন্তু জেব্রা আছে, ঠিক আছে। আর তোমাদের ওই জায়গাটা বাংলা লেখাটা কিন্তু অস্পষ্ট লাগছে, তাই তোমাদের ইংলিশে দেখিয়ে দিলাম এখানে, ঠিক আছে। এদের কিন্তু ওয়েট একশো পঁচাত্তর থেকে তিনশো বাইশ কেজি পর্যন্ত হয়ে থাকে। হাইট তোমরা দেখতে পাচ্ছ, লেন্থ লাইফ স্প্যান কুড়ি থেকে তিরিশ বছর বাঁচে। ডায়েট কিন্তু এটা হেভি বর্ফ, সেটা তোমরা সবাই জানো, ঠিক আছে। আর এই হচ্ছে জেব্রা।
কোথায় কোথায় পাওয়া যায় জেব্রা?
আচ্ছা বন্ধুরা, আমাদের ঘোরা প্রায় কমপ্লিট, ঠিক আছে। তোমরা যদি পা চালিয়ে ঘোরো তাহলে তোমাদের এক ঘন্টার মধ্যেই ঘোরা হয়ে যাবে। তোমরা যদি ছবি ফবি সব খাওয়া দাওয়া ক্যাফে ফ্যাফে সব করো, এগুলো করো, হার্ডলি দু ঘন্টা লাগবে। আর যদি খুব লেট করো তাহলে আড়াই ঘন্টা, এর থেকে বেশি লাগার কথা না। যা জুটার সাইজ, ছোটো জু বাট ডেকোরেশনের দিক থেকে অনেকটা এগিয়ে আলিপুর চিড়িয়াখানা থেকে। বাট এমনি পশু পাখির ক্ষেত্রে যদি বলো কম্পারিজনে একদমই কম্পারিজন হয় না, কারণ আলিপুর জু হচ্ছে প্রচুর প্রাণী আলিপুর জুতে আছে। কিন্তু এখানেও সময় লাগবে, আস্তে আস্তে হবে নিশ্চয়ই। বাট আলিপুর চিড়িয়াখানা বিশাল বড় চিড়িয়াখানা, ওখানে হাজার একটা ধরনের প্রাণী আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম সারিবদ্ধভাবে খুব সুন্দর বাগানের মতো করা। আর তোমরা বাচ্চাদের আনলে ওখানে নাকরদোল্লাগুলো চড়াতে পারবে। আর বন্ধুরা আমি কেন বলি যে আমাদের এখানকার মানুষরাই ভালো না, এই দেখো, এই দেখো অবস্থা দেখো, এখানে মানুষ ফটো তুলতে গিয়ে এগুলো পাড়িয়ে চলে যাচ্ছে, আমরা যাচ্ছি একদম ডিস্টেন্স বড় বড় রেখে। দেখো জাস্ট অবস্থা দেখো। আর এখানেও গুটকা ফেলে রেখে দিয়েছে, কি বলবো আর। আমাদের এখানকার মানুষ ভালো জিনিস আমাদের মানুষের সহ্য হয় না আমাদের এখানকার। ও হাঁসটা দেখো, হাঁসটা বন্ধুদের দারুণ লাগছে। এই হাঁসটা দেখো, হাঁসটা দেখো কত বড় হাঁস, বিশাল বড় হাঁস। আর এখানে একটা পাখি আছে বকের মতো দেখতে, সারস পাখি মনে হয়। জিরাফের ছবিটা কিন্তু দারুণ লাগছে। দুটো জিরাফ আছে দেখতে পাচ্ছ, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যাই বলতে পারো তোমরা। তো বন্ধুরা জিরাফটা কিন্তু দারুণ লাগছে।
তোমরা যদি এখানে আসতে চাও তোমাদেরকে নামতে হবে, তোমরা যদি ডাইরেক্ট বাস না পাও তাহলে তোমরা বিশ্ব বাংলা গেটে নামতে পারো। যে কোনো জায়গা থেকে তোমাদের বাড়ির ওখান থেকে বাস ধরে বিশ্ব বাংলা গেটে নামবে। বিশ্ব বাংলা গেটে নেমে ওখান থেকে ইকো পার্কের বাস ধরে ইকো পার্ক গেট নম্বর চারে চলে আসবে। চারে চলে এসে ওখান থেকে তোমরা বাঁদিকে রাস্তাটা যেটা ভিডিওর প্রথমে তোমাদের দেখিয়েছি, ওখান থেকে তোমরা অনেক টোটো পেয়ে যাবে। তোমাদের দশ বা পনেরো টাকার বিনিময়ে তোমাদের এই জায়গায় নামিয়ে দেবে। ইকো পার্ক গেট নম্বর সিক্সের কাছে বাঁদিকে ঢুকিয়ে যাবে। বাঁদিকে ঢুকলেই দেখবে অনেকগুলো স্টল আছে, অপোজিট দিকে হচ্ছে হরিনালয় চিড়িয়াখানা। তো ক্লিয়ার? তো এ নিয়ে আর কোনো ডাউট নেই তোমাদের। ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করবে, যেরকমভাবে বললাম আশা করি ডাউট থাকার কথা না। তো আর এখানকার ঢুকতে লাগে পঞ্চাশ টাকা ঢুকতে অ্যাডাল্টদের, মানে এইটিন প্লাস এজদের পঞ্চাশ টাকা, আর পাঁচ বছর ঊর্ধ্ব পঞ্চাশ টাকা, আর বাচ্চাদের কুড়ি টাকা লাগে। আর তোমাদের নিয়মাবলী দেখিয়ে দিলাম কী করবে কী করবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, আর বলো কমেন্ট করে কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। আশা করি ডেকোরেশন থেকে তো কেউ বলবে না খারাপ লেগেছে, খুবই সুন্দর। যারা যারা আসবে তাদের দায়িত্ব কিন্তু এই জায়গাটা পরিষ্কার রাখা, পরিষ্কার রাখবে, কোনো জায়গায় নোংরা ফেলবে না। ডাস্টবিন আছে, ডাস্টবিনে নোংরা ফেলবে। এই যে এরা যে খুব সুন্দর সুন্দর পোজ দিল আমাদেরকে, এটা দেখে কিন্তু আমাদের পয়সা উসুল হয়ে গেল। আর তো বিভিন্ন ধরনের বাঁদর এগুলো দেখেছি, বাট বাঘ সিংহ এখন আসেনি। আশা করি আরও গত বছর বলেছিল, আগের বছর বলেছিল যে গত বছর চলে আসবে বাঘ, বাট এখন কাজ চলছে এনক্লোজারে, খাঁচায় কাজ চলছে, মানে বাঘ আসবে হয়তো এরপরে, সামনের বছর আসলে হয়তো বাঘ দেখতে পাবো। বাঘ সিংহ অনেক কিছু আসে, বাকি গন্ডার আরও অনেক প্রাণী আছে, হায়না ফায়না, ঠিক আছে, সিংহ তো আসবেই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো সুজন ব্লগস। তো টাটা।